আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সিড মাইনিংয়ে সুই ওয়ালেট কানেক্ট কিভাবে করবেন। তো সিড মাইনিংয়ে কিন্তু সুই ওয়ালেটটা Mandatory task হিসেবে বলে দিছে যে সুই ওয়ালেটটা আপনারা কানেক্ট করে নেবেন। এর আগে আপনারা যারা টনকিপার ওয়ালেট কানেক্ট করেছেন, তো সেটা শেষ হয়ে গেছে। এখন হচ্ছিল তারা সুই ওয়ালেটটা কানেক্ট করতেছে। তো সুই ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন A to Z এই ভিডিওর মাধ্যমে বলে দিব। যাদের একটা অ্যাকাউন্ট আছে তারা কিভাবে করে অ্যাকাউন্ট সুই ওয়ালেট খুলে কানেক্ট করবেন, এবং যাদের একাধিক সিড অ্যাকাউন্টে সুই ওয়ালেট কানেক্ট করবেন সে প্রসেসটাও দেখে দেব। তো ভিডিওটা শুরু করা যাক। তার জন্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন অডিয়েন্স হলে জয়েন করে নেবেন। এরপর এ পোস্টে চলে আসবেন। তো এই পোস্টটা কোথায় পাবেন? এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ক্লিক করলে এ পোস্টে চলে আসবেন। আসার পরে কি করবেন, সর্বপ্রথম এইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা সুই ওয়ালেট এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক দিবেন। ওপেন করা হয়ে গেলে আপনারা চাইলে নতুন ওয়ালেট খুলতেও পারেন, অথবা চাইলে অন্য কোনো অ্যাকাউন্ট থাকলে, ওয়ালেট থাকলে সেখান থেকেও ইনপুট করতে পারেন। তো আমি যারা নতুন অবস্থা আছে তাদের জন্যে নতুন করে কিভাবে করে ওয়ালেট খুলবেন সে বিষয় দিয়ে আমি কানেক্ট করা দেখিয়ে দেব। তো চলুন, ক্রিয়েটে এইখানে ক্লিক দিবেন, ক্রিয়েটে নিউ ওয়ালেটে। এরপর কি করবেন, এরপর এই যে সিড ওয়ালেট, এই যে সুই ওয়ালেটের হচ্ছে হলো সিড ফ্রেজগুলো, এগুলো হচ্ছে হলো স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তার জন্য এইখানে দেখতে পারবেন। তো এটা এখানে দেখার জন্য আপনারা এইখানে ক্লিক দিয়ে সিড ওয়ালেটটা 12 ওয়ার্ডের যে ফার্স্ট ফ্রেজগুলো সেগুলো সেভ করে রাখবেন, ভালো জায়গায় সেভ করে রাখবেন। সেভ করা হয়ে গেলে আপনারা কি করবেন, নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর এরপর নেক্সটে ক্লিক দিবেন। এরপর আপনাদের যদি ফিঙ্গারপ্রিন্ট চাই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, দিয়ে ওপেন করবেন। ওপেন হয়ে গেলে আপনারা উপরে আপনাদের অ্যাড্রেসটা দেখতে পারবেন এবং আপনারা কানেক্ট কিভাবে করবেন তার জন্য অ্যাপসে যাবেন। অ্যাপসে যাওয়ার পর এটা মিনিমাইজ করে আমাদের এই পেজে এই পোস্টে চলে আসবেন। আসার পরে এইখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা কপি করে নেবেন, চেপে ধরে কপি লিঙ্কে ক্লিক দিবেন। দেওয়ার পরে মিনিমাইজ করে আবার সুই ওয়ালেটে চলে যাবেন। আসার পরে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, দেওয়ার পরে উপরে সার্চ বারে লিঙ্কটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে সার্চে ক্লিক দিবেন। এরপর এইখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে টেলিগ্রামে ক্লিক দিবেন। দেওয়ার পরে স্টার্টে ক্লিক দিবেন। স্টার্টে ক্লিক দেওয়ার পর এরপর লগ ইনে ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক দেওয়ার পর দেখুন সাকসেসফুলি সিড ওয়ালেট এটা কানেক্ট হয়ে গেছে। তো এনে মিনিমাইজ করে আগের পেজে চলে যাবেন। যাওয়ার পরে দেখুন আপনাদের টেলিগ্রামের নাম দেখতে পারবেন, ইউজার নেম দেখতে পারবেন এবং আগে যে টন কিপার কানেক্ট করেছেন সেটা তো থাকবেই। এখন আপনারা সুই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো তার জন্য এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে সুই ওয়ালেটে ক্লিক দিবেন। দেওয়ার পরে নিচে দেখুন কানেক্ট অপশন আছে, কানেক্টে ক্লিক দিয়ে দেবেন। এরপর কনফার্মে ক্লিক দিবেন। দেওয়ার পর দেখুন নিচে হচ্ছে সাইন অপশন পাবেন, সাইনে ক্লিক দিবেন। দেওয়া হয়ে গেলে দেখুন উপরে কিন্তু সাকসেসফুলি সুই ওয়ালেটটা কানেক্টেড হয়ে গেছে এবং আপনাদের অ্যাড্রেসটাও দেখতে পারবেন। আপনাদের এই অ্যাড্রেসটা দেখবেন, আপনাদের অ্যাড্রেসটা সেম দেখতে পারবেন। তো যাদের একটা অ্যাকাউন্ট তারা তো এভাবে করে কানেক্টেড করে নেবেন। আর যাদের মাল্টিপল অ্যাকাউন্ট বা একাধিক Seed Mining আছে, তো তারা কিভাবে করে সুই ওয়ালেটটা কানেক্টেড করবেন, মাল্টিপল যাদের রয়েছে তারা কি করবেন, তারা এই পেন্সিল এইখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনারা ম্যানেজে ক্লিক দিবেন। ম্যানেজে ক্লিক দেওয়ার পর আপনারা অ্যাড ওয়ালেটে ক্লিক দিবেন। অ্যাড ওয়ালেটে ক্লিক দেওয়ার পর আপনারা ক্রিয়েট এ নিউ ফ্রেশ ওয়ালেটে এখানে ক্লিক দিবেন। এবং এখানেও দেখুন এইখানে ক্লিক দিয়ে এইখানে যে 12 ওয়ার্ডের ফার্স্ট ফ্রেশ সেগুলো ভালো জায়গায় সেভ করে রাখবেন। রাখার পরে এরপরে হচ্ছিল ভিউ ওয়ালেটে ক্লিক দিবেন। দেখুন দ্বিতীয় অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। তো ব্যাক দিয়ে এই ওয়ালেটে ক্লিক দিবেন। ও এটা হচ্ছিল আগের ওয়ালেট, এটা 1 নাম্বার ওয়ালেট, এটা হলো 2 নাম্বার ওয়ালেট। তো 2 নম্বর ওয়ালেটই থাকবে, আপনারা 2 নম্বর ওয়ালেটের অ্যাড্রেসটা দেখতে পারবেন। তো আপনাদের যারা মাল্টিপল অ্যাকাউন্ট আছে তারা কিভাবে করে কানেক্টেড করবেন, তার জন্যে সর্বপ্রথম সুই ওয়ালেট একটা খুলে নেবেন, অ্যাকাউন্ট খুলে নেবেন। নেওয়ার পরে টেলিগ্রামে একটা করে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে লগ ইন করবেন, এরপর কানেক্টেড করবেন। একটা করে কানেক্টেড করবেন, একটা করে টেলিগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করে কানেক্টেড করে নেবেন। তো চলুন দ্বিতীয় অ্যাকাউন্টটা কিভাবে করে কানেক্টেড করবেন আমি লাইভে দেখে দিচ্ছি। তার জন্য এইখানে অ্যাপসে ক্লিক দিবেন। অ্যাপসে ক্লিক দেওয়ার উপর সার্চ দিবেন, আগের লিঙ্কটাই সার্চ দিবেন। আগের লিঙ্কটা সার্চ দিবেন।
তো কি করবেন, আগের লিঙ্কটা সার্চ দিবেন। আগের লিঙ্কটা হচ্ছিলো, এই লিঙ্কটা হচ্ছিলো সার্চ দিবেন। আমাদের টেলিগ্রাম থেকে এই লিঙ্কটা কপি করে নিয়ে এসে সার্চ দিবেন। সার্চ দেওয়া হয়ে গেলে দেখুন আমার কিন্তু আগের অ্যাকাউন্টটাই রয়েছে। তো এই অ্যাকাউন্টটা কিভাবে করে বাদ দিয়ে নতুন অ্যাকাউন্ট কানেক্টেড করবেন, তার জন্য হচ্ছিলো এইখানে এক্সিস্ট লেখা আছে, এইটা লগ আউট করে দেবেন। এক্সিস্টে ক্লিক দিয়ে লগ আউট করে দেবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, এইখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে টেলিগ্রামে ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখুন স্টার্টে ক্লিক দিবেন। এটা কিন্তু দ্বিতীয় অ্যাকাউন্ট আমি দেখাচ্ছি। এরপর লগ ইনে ক্লিক দিবেন। সেমভাবেই কাজগুলো করবেন। আমি বোঝানোর স্বার্থে যারা মাল্টিপল অ্যাকাউন্ট আছে তাদের জন্য এটা দেখাচ্ছি। আপনি মিনিমাইজ করে এখন চলে যাবেন সুই ওয়ালেটে। আসার পরে দেখুন আমার কিন্তু দ্বিতীয় অ্যাকাউন্টটা দেখাচ্ছে এবং টনকিপার ওয়ালেটটা কানেক্ট রয়েছে। এখন সুই ওয়ালেটটা কানেক্টেড করে নেব। তো সুই ওয়ালেটে ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে কনফার্মে ক্লিক দিবেন। তো দেখুন এইখানে ক্লিক দিলে পরে আপনারা কিন্তু আগেকার অ্যাড্রেসের মাধ্যমে হচ্ছিল কানেক্ট করা যাবে না। এটা কিন্তু আগে এক নাম্বার অ্যাকাউন্টের হলো অ্যাড্রেস। তো আপনারা এখন কি করবেন, এখন হচ্ছিল এটা কেটে দিয়ে এখানে আসবেন। আসার পরে এক নাম্বার যে অ্যাকাউন্টটা রয়েছে, এই অ্যাকাউন্টের হচ্ছিল 12 ওয়ার্ডের ফার্স্ট ফ্রেজগুলো স্ক্রিনশট তো দেওয়াই রয়েছে। এরপর এখন কি করবেন, এরপর আপনারা এটা কেটে দিয়ে এটা ক্লিয়ার করে নেবেন। এই সুই ওয়ালেটটা সর্বপ্রথম কি করবেন, ক্লিয়ার ডাটা দিয়ে আবার নতুন করে হচ্ছিল লগ ইন করবেন। তো এইভাবে যদি করেন তাহলে দেখবেন যে কানেক্টেড হয়ে যাবে। তো এভাবে আপনারা সুই ওয়ালেট কানেক্টেড করে নেবেন। তো ভিডিওটা এ পর্যন্তই। আপনারা ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এবং লাস্টে আরেকটা কথা বলি, দেখুন লিস্টিং কিন্তু চলে এসেছে সিডের এপ্রিলের 1 তারিখে এবং কোকো কয়েনে হচ্ছিল লিস্টিং ডেট। তো সবাইকে আসসালামু আলাইকুম ভিডিওটা দেখার জন্য।